বান্দার যা নামাজ পড়লো সব কিছু গীবতের মাধ্যমে ধ্বংস হয়ে ওই বেচারার গুনাহগুলো তার কাঁধে আসলো, তার আমলটা তার কাঁধে গেল, খালি রদ বদল হয়ে গেল, রদ বদল। এ কারণে আমি বলি, গীবত যদি করতে হয় ভাই, নিজের বাবার গীবত করেন, মায়ের গীবত করেন। এখন আপনারা বলবেন এটা কেমন কথা, মা বাবার গীবত কেমনে করে? আবার মা বাবা সবচেয়ে সম্মানিত দামি, মা বাবার গীবত করতে পারেন না তো আরেক ভাইটা করেন কেন? আপনার কাছে আপনার মা বাবার যেমন দাম আছে, মুসলমান ভাইয়ের দাম নাই? অথচ আল্লাহ পাক বলেন প্রত্যেকটা মুমিন এরা ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা ভাই ভাই। রাসূল বলেন মুমিনরা ভাই। এখন যদি কোনো মুমিন ভুল করে তাহলে কি করবেন? ইসলাহের নিয়তে তাকে মহব্বতের সাথে সংশোধন করে দেন। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তুমি তোমার ভাইদের মাঝখানে মহব্বতের সাথে ওটা সংশোধন করে দাও। ওয়াত্তাকুল্লাহ, সংশোধন করতে যায় জুলুম করো না, অত্যাচার করো না, তাকওয়া অর্জন করো, আল্লাহর ভয় রাখো অন্তরে। কোন মুমিন ভাইকে ভুল করার সাথে সাথে তাকে সুন্দর করে ধরায় দাও, ভাই তোমার এটা অন্যায়, কিন্তু গীবত শেখায়াত করো না। কেন? গীবত তোমার আমলকে উই পোকা যেমনি নষ্ট করে, সম্পদ তোমার আমলকে উই পোকার মতো নষ্ট করে ছেড়ে দিবে। এ কারণে আমি বলি গীবত করতে হলে মা বাবার নামে করবেন। কেন? আপনি যখন গীবত করবেন, আপনি থাকেন গাজীপুর কোনাবাড়িতে, গীবত করলেন চট্টগ্রামে থাকে যে এমন একজন ব্যক্তি, লাভ হইল কি? আপনি এখানে বসা নিজের খেয়ে নিজের পরে চট্টগ্রামের একজন লোককে আমল দিয়ে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিচ্ছেন। তার চাইতে আপনি আপনার ঘরের মায়ের বিরুদ্ধে কথা বলেন, বাবার গীবত করেন, অন্তত আপনার নেক আমলগুলো আপনার মা বাবার কাছে যাক, ঘরের আমল ঘরেই থাক, ওনারা জান্নাতে যাক। কি বুঝেন না কথাটা? ঘরের আমলটা ঘরেই থাক, ওনারা জান্নাতে যাক। তাও বলতে পারবেন যে না, আমি আমার মা বাবাকে অন্তত আমাকে জন্ম দিছে এই কারণে হইলেও অন্তত গীবত করে তাদেরকে জান্নাতে পাঠাই। কিন্তু না, যেই লোকটা জান্নাতে কখনো যাক এটা আপনি চান না, ওই লোককে নিজের অগোচরেই জান্নাতের রাস্তা সহজ করে দিচ্ছেন শুধুমাত্র গীবতের নামে। এই জন্য গীবত শিকায়ত মারাত্মক অন্যায় কাজ, মারাত্মক খারাপ কাজ। কারো ব্যাপারে না জেনে কোনো কথা বলা দরকার নাই। আমি জানি না, বাস চুপ থাকবো, তাকে চিনি না, চুপ থাকবো, কিন্তু অযথা তার বিরুদ্ধে কথা বলে নিজের আমল নষ্ট করা দরকার নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে একবার উনি এক, ওনার ঘরে একবার হযরত সাফিয়া ঢুকতেছিলেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আম্মা জান আয়েশা দেখে বলতেছেন, সাফিয়া তো হাকাদা হাকাদা, সাফিয়া তো এরকম এরকম, দেখতে হয়তো একটু মোটা বা কালো বা তার একটা অবস্থা বর্ণনা করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আয়েশা, তুমি সাফিয়ার ব্যাপারে এই এই বললা যে, তুমি কি জানো তোমার এই কথাটা কতটা মারাত্মক খারাপ? যেই কথা যদি সমুদ্রের পানিতে ফেলা হতো সমুদ্রের পানি কালো হয়ে যেত।
আম্মা জান আয়েশা বললেন, রাসূলুল্লাহ, আমি তো তার কোনো দোষ বর্ণনা করতে চাইনি। রাসূল বলছেন, এটাই দোষ যে সে তার অগোচরে যেটা তুমি বলেছো এটা শুনলে সে কষ্ট পাবে। অর্থাৎ কোনো মোটা মানুষ যাচ্ছে, আপনি হেঁটে বলেন ওই যে মোটকা যায়, মোটকা, এটা শুনলে সে কষ্ট পাবে, এটাই গীবত। নবী বলেছেন, আতাদরুনা মাল গীবা, হ্যাঁ তোমরা গীবত কি জানো? সাহাবা একরাম বললেন, না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। রাসূল বলছেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তোমার কোন মুমিন ভাইয়ের ব্যাপারে এমন কোন কথাবার্তা, আলোচনা যেটা তার অগোচরে বললে সে কষ্ট পায়, যে শুনলে কষ্ট পায়। এই জন্য কারো ব্যাপারে কেনায়াতানও কোনো গীবত করবো না। অর্থাৎ গীবতের অনেক ব্যাপার আছে, অনেক পন্থা আছে। যেমন কেউ মৌখিক কথা কথার মাধ্যমে গীবত করে, কেউ ইশারার মাধ্যমে গীবত করে। অর্থাৎ একটা লোক যাইতেছে, এমনি দেখা, হ্যাঁ, চোখ দিয়া দেখায় দিল, এই চোখ দিয়া ইশারা গীবত। অথবা ফেসবুকে কারো বিরুদ্ধে লেখালেখি করা, এটাও গীবতের অংশ। এখন তো আর মানুষ সামনাসামনি বলতে ভয় পায়, কিন্তু লিখতে ভয় পায় না। যা মন চায় লিখে দিচ্ছে, যা মন চায় বলতেছে, গীবতের অন্তর্ভুক্ত। একটা লোক গীবত, একটা বুহতান, একটা ইফ, অপবাদ, মিথ্যা রটানো, এগুলো সব একই রকম গুনাহ, অন্যায়, খারাপ কাজ। শরীয়তে এগুলোর বিচারও আছে। এই জন্য ভাইরা আমার, গীবত করে আমরা আমাদের যে ব্যক্তিগত আমলগুলো আছে এগুলো নষ্ট করব না। গীবত, শেকায়েত, পরনিন্দা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত রাখুক, বলেন আমিন। গীবত কখন করবেন? দুইটা সময়। যেমন কোনো মানুষের মাধ্যমে যদি সমাজের কোনো ক্ষতি হয় তাহলে গীবত করা জায়েজ, কারণ ওর ব্যাপারে, ওর মাধ্যমে সমাজের ক্ষতি হচ্ছে। ইয়াবা পাচার করে, গাঁজা পাচার করে, ফেন্সিডিল পাচার করে, গুনাহ করে, এলাকার ভিতরে চুরি চামারি, চোখটামি, সন্ত্রাসী, ধর্ষণ এগুলা করে বেড়ায়। এই লোকের ব্যাপারে মানুষকে সতর্ক করা আপনার ইমানই দায়িত্ব, এটা গীবত নয়। দুই নম্বর, দ্বীনের কোনো ক্ষতি করা কারো মাধ্যমে, অর্থাৎ দ্বীনের অপব্যাখ্যা যখন কেউ করে যার মাধ্যমে সমাজের ক্ষতি হয়, ইমানদারের ইমানের ক্ষতি হয়, এই লোকের ব্যাপারে সতর্ক করা ইমানের দায়িত্ব, এটা এটা কোনো গীবত নয়। আর এই দুইটা ব্যাপারে গীবত নয়, বরং এই কথাগুলা মানুষকে বলা, মানুষকে সতর্ক করা, এটা আপনার জন্য জরুরি ফরজ। নয়তো মানুষ ধোকাগ্রস্ত হবে, দ্বীনের ব্যাপারে ক্ষতিগ্রস্ত হবে। এর বাহিরে ব্যক্তিগত স্বার্থে বা এমনি আছে না, ভাল লাগে না এরে আমার, অনেক মানুষ আছে দেখবেন, মানে চিনে না, জানে না, কোনোদিন কথা হয় নাই, দেখা হয় নাই, ভাল লাগে না। ভাই কেন ভাল লাগে না? দূর ফালতু। কেন ফালতু? জানি না এমনি। আর জানো না তো বলো কেন? তুমি চিনো না, জানো না, কথা বলো নাই, তার সাথে মিশো নাই, সফর করো নাই, লেনদেন করো নাই, এমনি একটা মানুষকে ভাল লাগে না, এটা কেমন হয়? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানুষের মহব্বতকে কতটা গুরুত্ব দিয়েছেন। নবী বলেন, দুনিয়াতে কোনো জমিনের মানুষ যদি কারো ব্যাপারে সাক্ষী দেয় যে এই লোকটা ভালো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুইজনও যদি সাক্ষী দেয় তার ব্যাপারে, তো সে জান্নাতি হয়ে যাবে।
একটা মুমিনের সাক্ষী কত বড় দামি, সেখানে বাস সে আরেকজন মুমিনের ব্যাপারে বাস ভাল লাগে না। কেন? তার যে উন্নতি, এই উন্নতি সে দেখতে পারে না, এই জন্য তার ভাল লাগে না। এই জন্য জবান দিয়া গীবত শেখায়াত কারো ব্যাপারে করবো না, পরনিন্দা করবো না। জবান দিয়েছেন আল্লাহ, জবান দিয়ে যতক্ষণ সময় হয় আল্লাহ পাকের গোলামি করব, জবান দিয়া যা করতে পারি সেটা ইবাদত করব, কিন্তু মানুষের গীবত শেখায়াত করে নিজের আমল নষ্ট করার কোনো যৌক্তিকতা নাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খাঁটি মুসলমান তখন হবা, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই তো মুসলমান যার হাত এবং জবান থেকে অন্য কোনো মুসলমান নিরাপদে থাকে। আমরা চেষ্টা করব আমাদের হাত এবং আমাদের জবান থেকে অপর কোন মুসলমান ভাইকে হেফাজত রাখা। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের গীবত মুক্ত হায়াত দান করুন। ভাই, কারো ব্যাপারে গীবত করবেন না। গীবত মানে কারো অগোচরে কার কোনো একটা দোষ ত্রুটি নিয়ে কথা বলা, শেকায়াত করা, সে মোটাই বলা, সে কালো এটা বলা, সে শুকনা এটা বলা, সে চিকন এটা বলা, সে লম্ব এটা বলা, অথবা কিতাবি নামে ডাকা, মানে তার নাম বাদ দিয়া অন্য কোন নামে ডাকা। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ পাক বলেছেন, খবরদার বাজে বাজে লকব দিয়া কোনো মুমিন যেন কোনো মুমিনকে না ডাকে। যেখানে আল্লাহ নিজে মুমিন বলে ডেকেছেন, সেখানে কোনো মুমিনকে অন্য কোনো নামে ডাকা যাবে না, নিষেধ। এই জন্য আমরা আমাদের জবানের হেফাজত করব, কথা অল্প বলবো। সাহাবা একরামরা সময় পেলে জিকির আজকার করতেন, আর আমরা সময় পেলে গীবত শিকায়াত করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে, উনি প্রতিদিন শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বারো হাজার বার পাঠ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বারো হাজার বার পাঠ করতেন। ওনার কাছে দুই হাজার গিট্টু দেওয়া একটা দড়ি ছিল, দুই হাজার গিট দেওয়া। এটা উনি সবসময় শোয়ার আগে দুই হাজার বার সুবহানাল্লাহ বইলা তারপরে ঘুমাতেন। তাদের হাল দেখেন, আমাদের হাল দেখেন। আপনি কইবেন এত সময় কই ভাই? ভাই সারা সময় আমরা অযথা কথা বলি। আপনি যদি হাতের ভিতরে একটা তাসবিহ নিয়া, ডিজিটাল তাসবিহ নিয়া একটু খালি আজকে নিয়ত করেন যে আমি দেখবো কতবার পড়তে পারি, দেখবেন আপনার প্রত্যেকদিন দশ পনেরো হাজার বার পড়া হয়ে গেছে। তার মানে আপনি দশ পনেরো হাজার বার পড়ার টাইমে আপনি সারাদিন খালি এলোমেলো কথা বলেন, গীবত করেন, যার কারণে জিকির করতে পারেন না। এই কারণে জবানটাকে আল্লাহর জিকিরের ভিজায় দেন, জবানকে গীবত থেকে, শেকায়াত থেকে বেঁচে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। আল্লাহ পাক যেন আমাদের জবানের হেফাজত করার তৌফিক দান করে। এই জবান দিয়ে আল্লাহর গোলামি ছাড়া কারো গোলামি করতে যেন না দেয়। জোরে বলেন আমিন। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আল্লাহ আমাদেরকে তার গোলামি করার তৌফিক দান করুক। আমাদের জবানকে আল্লাহ গীবত মুক্ত জবান দান করুক। আমাদের জিন্দেগির যত আমল আছে সব আল্লাহ পাক রব্বুল আলামিন টিকিয়ে রাখার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যা শুনলাম বললাম এগুলোর উপর আমল করার তৌফিক দেখ। শেষ পর্যন্ত সবাই বসে আজকের মজমা থেকে ওলামা একরামদের জবান থেকে মূল্যবান নসিহত শুনে নিজের জিন্দেগি পরিবর্তন করার চেষ্টা করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।